আরে দারোয়ান, তুমি আমার ঘরে? ম্যাডাম, আমার খুব শীত লাগছে, বাইরে ঠান্ডা বাতাস বইছে, আমি বারান্দায় থাকতে পারছি না, বাহিরে প্রচণ্ড শীত, তাই আমি আপনার অনুমতি ছাড়াই আপনার রুমে চলে আসছি। আমি দারোয়ানকে বললাম, তাহলে এখন তুমি কোথায় থাকবে? আমার রুমে তো কোনো খালি জায়গা নেই। ম্যাডাম, আপনি আমার প্রতি একটু দয়া করুন, আমি মাটিতে বস্ত্র বিছিয়ে ঘুমিয়ে পড়ব। আমি দারোয়ানের কথায় থাকতে থাকতে দিলাম। তারপর রাত যখন গভীর হয়ে গেল, তখন হঠাৎ দেখলাম দারোয়ান নিচের বিছানা ছেড়ে আমার খাটে শুয়ে পড়েছে। আমি তাকে বললাম, তোমার সাহস তো কম না, তুমি আমার খাতে। আমার বাড়িতে একজন দারোয়ান ছিল যাকে আমি অনেক বিশ্বাস করতাম। একদিন সে আমাকে বলল, ম্যাডাম, বাইরে খুব ঠান্ডা লাগছে, আমি একটু আপনার রুমে থাকতে পারি? আমি ভাবলাম বাইরের সত্যিই ঠান্ডা হবে, তাই তাকে আমার রুমে ঘুমাতে অনুমতি দিলাম। কিন্তু পরের দিন তার আচরণে কিছু অস্বাভাবিক লক্ষ্য করলাম। আমি ঘুমের মধ্যে অনুভব করলাম যে কিছু আমার বাড়িতে একজন দারোয়ান ছিল যাকে আমি অনেক বিশ্বাস করতাম। একদিন সে আমাকে বলল, ম্যাডাম, বাইরে খুব ঠান্ডা লাগছে, আমি একটু আপনার রুমে থাকতে পারি? আমি ভাবলাম বাইরের সত্যিই ঠান্ডা হবে, তাই তাকে আমার রুমে ঘুমাতে অনুমতি দিলাম। কিন্তু পরের দিন তার আচরণে কিছু অস্বাভাবিক লক্ষ্য করলাম। আমি ঘুমের মধ্যে অনুভব করলাম যে কিছু একটা ঠিক হচ্ছে না। তার আচরণ আমাকে অস্বস্তিকর করে তুলেছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমাকে আমার রুমে থাকতে দিয়েছি বলে তুমি কি করছ? দারোয়ান বলল, ম্যাডাম, আমি অনেক দিন ধরে উপোস, আমি আর পারছি না। এই কথাটা বললে দারোয়ান আমার সাথে জোর করে। আমার কলিজার বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেল এ নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলো এবার মূল ঘটনাটি শুরু করি। আমার নাম জয়া। দেখতে সুন্দর ছিলাম। 7 বছর আগে আমার বিয়ে হয়েছিল শাওনের সাথে। আমার স্বামী খুব ভাল ছিলেন, তিনি আমার সব কথা শুনতেন। একবার আমার স্বামী আমাদের বাড়িতে একজন ছেলেকে নিয়ে এলেন। তিনি বললেন, এই ছেলে অসহায়, তার কোনো আত্মীয় স্বজন নেই, সে আমাদের বাড়িতে কম বেতনে কাজ করতে রাজি, শুধু খাওয়া এবং থাকার জায়গা দিলেই হবে। আমার স্বামী খুবই কৃপণ ছিলেন, সবসময় বিনামূল্যে চিন্তা করতেন। ছেলে দেখতে খুবই শান্ত ও নিরীহ ছিল। আমি স্বামীকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে তোমার কাছে কোথা থেকে এল? তিনি বললেন, আমার বন্ধুর বাড়িতে কিছু মাস কাজ করেছে, কিন্তু এখন সে বিদেশে চলে যাচ্ছে, তাই এই ছেলেটিকে আমাকে দিয়েছে। তুমি তাকে কিছু টাকা আর খাবার দেবে, আর সে তোমার জন্য সব কাজ করবে। আমি বললাম, আমাদের বাড়িতে দুটি ঘরে আছে, একটিতে আমি কাপড় সেলাই করি আর অন্যটি আমাদের শোয়ার ঘর।
তাহলেই ছেলে কোথায় থাকবে? আমার প্রশ্ন নেই। স্বামী বললেন, তুমি চিন্তা করো না, আঙ্গিনা একটি চার পায়ে বিছিয়ে দেবে, সে সেখানেই শুয়ে থাকবে। আমি রাজি হয়ে গেলাম। ছেলে ছিল খুব শান্ত। সকালে আমি তাকে রান্নাঘরের কাজে লাগিয়ে দিলাম। সে আমার সমস্ত কাজ চুপচাপ করে দিত এবং আমি নিজের পুরো বাড়ি পরিষ্কার করতাম। আমি তাকে নাচতে দিয়ে দিলাম। সে চুপচাপ খেয়ে নিল। আমি বললাম, তুমি কথা বলো না কেন? সে বলল, ম্যাডাম, আমি আপনার সাথে কথা বলবো। আমি বললাম, তোমার বাড়ির কেউ নেই? সে বলল, আমি জানি না। যখন আমি চোখ খুললাম তখন নিজেকে না তার সঙ্গে দেখলাম। যখন আমি 10 বছর বয়সী ছিলাম তখন একটি মহিলা আমাকে অনাথ আশ্রম থেকে নিয়ে এলেন, বললেন তার ঘরের সন্তান নেই এবং তাকে একটি শিশুর প্রয়োজন। তিনি বললেন, আমি তাকে ভালো স্কুলে ভর্তি করান, ভালো শিক্ষা দেব। কিন্তু 10 বছর বয়সে তিনি আমাকে ঘরের কাজে লাগিয়ে দিলেন, ছোট ছোট কাজ, বাসন ধোয়া, অতিথিদের সামনে ভাষণ দেওয়া, এইভাবে জীবন কাটাতে থাকলাম। যখন সেই মহিলা মারা গেলেন তখন তার স্বামী আমাকে বাড়ি থেকে বের করে দিলেন। তারপর আমি অন্য জায়গায় কাজ শুরু করলাম। যখন কেউ আমাকে দুই বেলা রুটি এবং থাকার জায়গা দিয়েছিল। খুব দুঃখজনক ছিল তার জীবন। আমি তার মাথায় হাত বুলিয়ে বললাম, তুমি চিন্তা করো না, আমি তোমাকে কিছু টাকা দেব। আসলে আমার স্বামীরও তেমন বেশি ছিল না। সে বলল, ম্যাডাম, আমাকে দুবেলা রুটি এবং থাকার জায়গা দিচ্ছেন, এটাই আমার জন্য যথেষ্ট। আমি তার জন্য অনেক সহানুভূতি অনুভব করতে শুরু করলাম। কিন্তু আমি জানতাম না যে সহানুভূতি আমাকে কত দুঃখ দিতে পারে। আমার স্বামী অন্য শহরে একটি কোম্পানিতে কাজ করতেন। তার কোম্পানির মালিক মাঝে মাঝে আমার স্বামীকে অন্য শহরে অর্ডার দিতে পাঠাতেন। আমার স্বামী কয়েকদিন পর ফিরে আসতেন। ওই দিনগুলোতে আমি একা থাকতাম। আমার বিয়ের 7 বছর হয়ে গেছে, কিন্তু এখনও আমাদের কোনো সন্তান হয়নি। আমি ভাবলাম, যদি আমি কোনো অনাথ শিশুর সাথে ভালো ব্যবহার করি তাহলে হয়তো ঈশ্বর আমাকে সন্তান দেবেন। সম্ভবত আমি এটা ভুলই করেছিলাম। আমার স্বামী কাজের জন্য অন্য শহরে গিয়েছিলেন। আমি একা ছিলাম এবং ছেলে বাড়িতে ছিল। আমি প্রথমবার তাকে এভাবে দেখলাম। যখন আমি রান্নাঘরে আটা মেখেছিলাম, সে রান্নাঘরে এসে দাঁড়াল। আমি রান্নাঘরে না তা ছাড়া কাজ করছিলাম, কিন্তু আমি জানতাম না যে ছেলের চোখে এমন আকর্ষণ থাকতে পারে। আমি যখন আটা মেখে দুপাটি নিয়ে রান্নাঘর থেকে বের হলাম, তখন আমি অনুভব করলাম যে যেন কেউ আমার পিছু পিছু আসছে। আমি দ্রুত ঘুরে দেখলাম সেই ছেলে আমার দিকে তাকিয়ে আছে। সে কখনো আমার মুখের দিকে তাকাচ্ছে, কখনো আমার দিকে। সে ধোয়ার অছিলায় দাঁড়িয়েছিল।
আমি প্রথমে ভীত হয়ে গিয়েছিলাম। পরে আমি রান্নাঘরের দরজার সামনে ঝোলানো না তা নিয়ে আমার মাথা থেকে ফেললাম। আমি একটা খেয়ে একটি পাত্রে রাখলাম এবং ফ্রিজে রেখে দিলাম। তারপর আমি রান্নাঘর থেকে বের হয়ে নিজের কক্ষে চলে আসলাম। আমি ভাবছিলাম, কেন সেই ছেলে আমাকে এভাবে দেখছিল, কিন্তু পরে আমি ভাবলাম হয়তো এটা আমার কল্পনা, কিন্তু এই বয়সের ছেলে এমন করতে পারে না। তাই আমি বিষয়টিকে গুরুত্ব দিলাম না। তার পরিস্থিতি শুনে আমি তার প্রতি সহানুভূতি অনুভব করছিলাম। কিছুক্ষণ পরে আমি ঘর থেকে বের হয়ে দেখলাম সে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা করছে। আমি বারান্দায় বসে তাকে দেখছিলাম। সেই কাজের প্রতি সতর্ক ছিল, কোনো রকম নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল না। আমি ভাবলাম হয়তো আমি তার সম্পর্কে ভুল ধারণা করছি। রাতে খাওয়ার পর সে বলল, ম্যাডাম, বাইরে খুব ঠান্ডা, যদি আপনি খারাপ না মনে করেন আমি আপনার রুমে ঘুমাবো। সে কথা সত্যি ছিল। শীতের মৌসুম শুরু হয়ে গেছে এবং বাইরের ঠান্ডা ছিল। আমি বললাম, তুমি আমার রুমে ঘুমাবে কোথায়? আমার রুম কোনো ফাঁকা ঘর নয়, একটি কাপড় সেলাইয়ের জন্য রাখা। সেখানে অনেক কিছু পড়ে আছে, কাপড় সেলাইয়ের যন্ত্র আছে এবং ঘরটা ছোট। তুমি যদি সেখানে আমার জিনিসগুলো জায়গা থেকে সরিয়ে ফেলবে এবং আমি আবার খুঁজে পাব। সে বলল, আপনিই না মনে করলে আমি আপনার রুমে ঘুমাব। আমি হঠাৎ করে বিস্মিত হয়ে গেলাম। তারপর সে বলল, ম্যাডাম, কি আমি মাটিতে বস্তু বিছিয়ে ঘুমাই, কিন্তু বাইরে খুব ঠান্ডা। তার কথা শুনে আমি তাকে আমার রুমে ঘুমাতে অনুমতি, কিন্তু তার মুখে আমি অদ্ভুত আনন্দের চিহ্ন দেখছিলাম, যেন সে অনেক খুশি হয়েছে। সে তৎক্ষণাৎ নিজের বিছানা তুলে এনে আমার রুমে মাটিতে বিছিয়ে শুয়ে পড়ল। আমি অন্ধকারে ঘুমানোর অভ্যাস ছিলাম, তাই আমি ঘুমানোর আগে রুমের লাইট নিভিয়ে দিয়েছিলাম। তারপর আমি আস্তে আস্তে গভীর ঘুমে চলে গেলাম এবং কখন আমি গভীর ঘুমে চলে গিয়েছি তা জানতেই পারলাম না। সকাল হলে আমি যখন ঘুম থেকে উঠলাম, আমার মাথা খুব ভারী লাগছে। হয়তো আমি বেশি সময় ঘুমিয়ে ফেলেছিলাম। আমি ঘড়ি দেখলাম 10টা গেছে। যদিও আমি সাধারণত 9টার আগে উঠে যেতাম, কিন্তু আজ আমার মনে হচ্ছে ছিলাম অনেক দেরিতে উঠেছি। আমি এখনও বিছানা থেকে উঠিনি। তখন আমি শুনলাম ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ আসছে। আমি বিছানা থেকে নেমে দেখি ছেলেটি উঠে গেছে এবং আমার ওয়াশরুমে ঢুকে পড়েছে। তার সাহস দেখে আমি অবাক হয়ে গেলাম যে সে আমার অনুমতি ছাড়া আমার ওয়াশরুম ব্যবহার করছে। আমি ভাবলাম সে যখন বাইরে আসবে আমি তাকে বলব যে ভবিষ্যতে সে আমার রুমের ওয়াশরুম ব্যবহার না করে। যখন সে ওয়াশরুম থেকে বের হল, আমি দেখলাম সে গোসল করে বের হয়েছে। তার মুখে এক ধরনের অদ্ভুত হাসি ছিল। আমি অনুভব করলাম আমার চুল এলোমেলো হয়ে আছে, যদিও আমি ঘুমানোর সময় আমার চুল ঠিক করে বেঁধে রেখেছিলাম। আমি তৎক্ষণাৎ আমার চুলের বন্ধন সেরে নিলাম। এরপর আমি রান্নাঘর থেকে বের হয়ে এসে দেখলাম সে বাড়ির কাজ করছে। তার মুখে কিছু অদ্ভুত আনন্দ ছিল। আমি কৌতূহলী হয়ে ভাবলাম কেন তার মুখে এমন হাসি, হয়তো আমি তার প্রতি ভুল বুঝেছি। সন্ধ্যায় আমি হালকা খাবার তৈরি করে রেখেছিলাম। আমি গরম খাবার নিয়ে এসে দেখলাম সে মেঝেতে বসে আছে এবং অপেক্ষা করছে। আমি খাবার তার সামনে রেখে দিলাম এবং সে ধীরে ধীরে খেতে লাগল। তার চোখের কোনায় আমি আবারও সেই অদ্ভুত দৃষ্টি দেখলাম। আমি বুঝতে পারছিলাম কিছু একটা অস্বাভাবিক হচ্ছে, কিন্তু ঠিক কী ঘটছে তা বুঝতে পারছিলাম না। রাতে আমি বিছানায় শুয়ে চিন্তা করতে থাকলাম। আমার মনে হচ্ছিল তার প্রতি আমার অতিরিক্ত সহানুভূতি তার আচরণের কারণ হতে পারে। আমি ঠিক করতে পারছিলাম না কিভাবে এই পরিস্থিতির মোকাবিলা করব। কিছু সময় পর আমি ঘুমানোর প্রস্তুতি নিলাম এবং আলো নিভিয়ে দিলাম। রাতের অন্ধকারে আমি হঠাৎ অনুভব করলাম ঠিক কিছু একটা ভুল হচ্ছে। আমি চোখ মেলে তাকালাম এবং দেখলাম ছেলেটি ঘরের মধ্যে হেঁটে বেড়াচ্ছে। আমি অস্বস্তি বোধ করলাম এবং ধীরে ধীরে উঠে বসে পড়লাম। আমার মনে হচ্ছিল কিছু একটা ঠিক হচ্ছে না। আমি তাকে প্রশ্ন করলাম, তুমি এখানে কি করছ? সে আমার দিকে তাকিয়ে বলল, ম্যাডাম, আমি জানি না, আমি শুধু আপনাকে দেখার চেষ্টা করছি। আমি আপনার প্রতি খুব কৃতজ্ঞ, আপনি আমাকে এত সুযোগ দিয়েছেন। আমি তার কথা শুনে কিছুটা অবাক হলাম। তার বক্তব্য শুনে মনে হচ্ছিল সে আসলে তার নিজের ভিতরের অনুভূতি কথা প্রকাশ করতে পারছি না। আমি তাকে শান্ত করার চেষ্টা করে বললাম, তুমি যদি কোনো সমস্যা অনুভব করো তাহলে আমাকে জানাও, আমি তোমাকে সাহায্য করতে চাই। কিন্তু সে মাথা নিচু করে বলল, না ম্যাডাম, আমি কোনো সমস্যা নেই, আমি শুধু আপনাকে দেখছি। আমি আর কিছু বললাম না এবং ঘুমানোর চেষ্টা করলাম। পরের দিন সকালে আমি ঘুম থেকে উঠে দেখি সে আগের মতোই শান্তভাবে বাড়ির কাজ করছে। তার মুখে অদ্ভুত হাসি আজ আর দেখা যাচ্ছিল না। আমি নিশ্চিত ছিলাম সে আমাকে কিছু না বলে নিজের অনুভূতি বোঝা হালকা করার চেষ্টা করছে, তবে তার সেই আচরণ আমাকে বুঝিয়ে দিন। মাঝে মাঝে আমাদের সহানুভূতি সীমা ছাড়িয়ে যায় এবং কিভাবে সঠিকভাবে অনুভূতি প্রকাশ করা উচিত তা আমাদের শিখতে হবে। আমি নিজেও এই পরিস্থিতি থেকে শিক্ষা নিয়েছি যে কিভাবে নিজের অনুভূতি এবং অন্যের অনুভূতির প্রতি সঠিকভাবে মনোযোগ দিতে হয়। এইভাবে দিনগুলো চলে গেল। ছেলেটি ঘরের কাজ দক্ষতার সাথে চালিয়ে গেল এবং আমি তার প্রতি আরও সচেতন হয়ে উঠলাম। আমি শিখলাম কখনো কখনো আমাদের সহানুভূতি সীমানা চিহ্নিত করা দরকার যাতে পরিস্থিতি আরও জটিল না হয়। এই গল্প থেকে শিক্ষা হল যে জীবন কখনো কখনো আমাদের এমন পরিস্থিতির সামনে ফেলে দেয়, যেখানে আমাদের সমস্ত বিশ্বাস ও মূল্যবোধের পরীক্ষা নিতে হয়। একজন নারী হিসাবে আমাদের সবসময় আমাদের সীমারেখাগুলো জানা উচিত এবং কখনো এমন কিছু করা উচিত নয় যা আমাদের জন্য পরবর্তীতে সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে।